আর এবার আমি হচ্ছে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, সায়েন্স এক্সপেরিমেন্ট। আর আমি করতে যাচ্ছি এক্সপেরিমেন্ট নাম্বার 12, যেখানে হচ্ছে আমরা এর উপরে জল দিলে এটা হচ্ছে ফুলে যাবে। দেখা যাক কি করা যায় এখানে।
কিসের উপর জল দিলে?
আমি হচ্ছে এই
একটা বেলুন নিয়ে এক্সপেরিমেন্ট করছো, তাই তো?
বেলুনটা এই গ্লাসের উপরে রাখবো, আর আমি জল নেবো ওর গ্লাসের উপরে, ওর উপর আমি টাই করবো, তখন অটোমেটিক্যালি ফুলেই যাবে।
অটোমেটিক এটা ফুলে যাবে।
তা দেখি আর কি করে হয়।
আচ্ছা।
এবার আমরা যখন হয়ে গেল, এবার আমি হচ্ছে মেটেরিয়ালসগুলো নেব। তাহলে প্রথম মেটেরিয়াল বলছে বিকার। দেখো এটা বিকার, আমি এখানে রাখলাম এটা। নেক্সট বলছে ফ্লাস্ক, মানে এই যেটা এই জিনিসটা যেটা হচ্ছে এইটা। এবার হচ্ছে বলেছে কাপ, তারপরে বলেছে স্টিয়ার, মানে এই জিনিসটা, স্পুন মানে চামচ, সাইট্রিক অ্যাসিড একটা পাউডার, বেকিং সোডা একটা পাউডারের মধ্যেই পড়ছে, বেলুন নিয়েছি আমি। এবার হচ্ছে ফার্স্ট টাস্ক, যেটা হচ্ছে 30 ml water আমাকে নিতে হবে। এই যে আমি এবার হচ্ছে 30 ml water এখানে নিয়েছি। আমি এখানে প্রথমে চেক করে নেবো কি 30 ml ওয়াটারটা কত। দেখি ঢেলে দেখি, 25 পর্যন্ত দেওয়া আছে, দেখি 30 থেকে একটু বেশি হবে, মনে হচ্ছে এই পর্যন্তই হবে 30 ml। এবার কি করতে বলেছে, এটা আমি এবার হচ্ছে এটা ফ্লাস্কের মধ্যে থাকতে বলেছে, মানে এটা এই জিনিসটা আমি এটা দূর রাখছি কেননা জল পড়ে যেতে পারে ওখানে। 30 ml water এখানে ঢেলে নিয়েছি। এবার বলছে 4 spoons of baking soda, মানে বেকিং সোডা হচ্ছে এই জিনিসটা আর স্পুন এইটা। তাহলে আমি বেকিং সোডাটা 4টে স্পুন এখানে ভেতরে ঢালবো। তো লিক হচ্ছে কেন ওই কেন? 1 spoon, 2 spoons, 3 spoons, 4, 4টে স্পুন নিয়েছি। তো বলছে স্টিয়ারিং স্টিক দিয়ে এটাকে মিক্স করতে, তাহলে মিক্স করব।
ডাইলুট হয়ে গেছে।
দেখো এবার ডায়লগ হয়ে গেছে, মিক্স এবার হয়ে গেছে। এবার এখানে লেখা আছে add citric acid to balloon, মানে এর ভেতরে আমাকে এই সাইট্রিক অ্যাসিড ঢালতে হবে। আমি এখানে লেখা আছে আজকে অ্যাডাল্ট, আমার বাবা এখন এখানে আছে, আমি বাবাকে ডাকছি এটা ভর্তি করে দিতে, নাহলে আমার হাতে পয়সা লেগে যাবে।
কত স্পুন দিতে হবে?
এখানে বলছে 4টে স্পুন।
আচ্ছা, সাইট্রিক অ্যাসিড, হ্যাঁ সাইট্রিক একটা অ্যাসিডিক তো, হাত বার্ন হতে পারে, সেই জন্যে এটা
সাইট্রিক অ্যাসিড আমার জন্য ডেঞ্জারাস হতে পারে। বার্ন, বার্ন মানে বার্ন কি করা হবে?
অ্যাসিড থেকে বার্ন হয়।
পালাও,
সেটা আমাকে দাও, যাতে না পড়ে, আমি এটা এর মধ্যে রাখি, ঠিক আছে? তাহলে পড়লে এর মধ্যে পড়বে, আমি এটাকে তুলে নিতে পারবো।
শক্ত অনেক।
ভর্তি করে দিই তো, ঢেলে নিয়ে না, ঢেলে নিই, তারপর এখানে তুলতে সুবিধা হবে, হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, অনেক বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ 4টে।
কত? 4 স্পুন তো, 1
ধরবে তাই।
ঢালবো কীভাবে? হ্যাঁ এইভাবে ঢালি, ঠিক আছে। হ্যাঁ 1 স্পুন গেল, ঠিক আছে। নেক্সট হচ্ছে, না আমরা বার্ন হতে পারে, আমি জল দিয়ে ধুয়ে নেবো।
তোমার হাত বার্ন হবে না তাই তো?
2 স্পুন, ঠিক আছে। 3 স্পুন, ঠিক আছে। আর একটা, তাই তো? দেখো 4 স্পুন,
বললাম বেশি হবে।
বেশি হোক থাক, পরে আমরা এবার একটুখানি বেশি দিয়ে দিলাম, কেন না একটুখানি বাইরে পড়ে গেছিলো তাই জন্য, ঠিক আছে। আমি তোমার পরিষ্কার করে তোমাকে দিয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে গেল। আচ্ছা, এবার নেক্সট কী বলেছে বলো, নেক্সট বলো আমাকে, তোমাকে দিয়ে দেবো।
নেক্সট স্টেপ, না না এখানে লেখা আছে আজকে অ্যাডাল্ট।
আচ্ছা, সেটাও আসতে না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলছে fix the balloon, fix the balloon মানে এখানে ফিক্স করতে হবে।
আচ্ছা, তুমি ভালো করে ডাইলুট করেছো তো এটা? দেখো ঠিক আছে, সরিয়ে দাও, সরিয়ে দাও ওটাকে, তারপর বেলুনটা ফিক্স করি।
তো হচ্ছে ঠিক আছে।
দেখো বেলুনটা যখন ফিক্স করবো, তখন ফিক্স করলে সময় এমন করতে হবে যেন এইটা জলের মধ্যে যেন না পড়ে যায়, কারণ এইটা ওইটার মধ্যে রিয়াকশান হবে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমাকে এটাকে ফাঁকা করে আস্তে আস্তে এর মধ্যে দিতে হবে। দিয়ে দিলাম, একটু ভেতর নামিয়ে দিই, হ্যাঁ, নাহলে খুলে যেতে পারে, তাই তো? একটু বেশি করে দিই, বেশি করে ভেতর ধরে থাকো একটা একটুখানি,
হ্যাঁ ধরে আছি।
করে ফালাচ্ছে না হলে, হ্যাঁ একটু বেশি করে দিয়ে দিলাম যাতে এটা খুলে না যায়, ঠিক আছে।
এবার কি রিয়াকশন হবে?
নেক্সট এবার বলো কী হবে।
এবার বলছে চেক the balloon.
বেলুন চেক করে নিয়েছো, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো, এবার দেখো এখানে বেলুনে এখন কোনো হাওয়া নেই। এখানে লেখা আছে,
হ্যাঁ,
এখানে লেখা আছে চেক the balloon. আমরা বেলুনটা চেক করছি, মানে এখানে কোনো হাওয়া নেই। এবার বলছে কি লিফট the balloon, পুরো মানে এখানে ভেতরে সাইট্রিক অ্যাসিড আছে।
4। হুম,
এবার যখন পুরো করবো দেখো কি রিয়াকশন হবে। 3 2 1। Oh my god, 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 কি ভাই
কেন হলো?
এটা হলো? কেন ভেতর দিয়ে কার্বন ডাই অক্সাইড বেরিয়েছে, আর এই সাইট্রিক অ্যাসিড আর হচ্ছে বেকিং সোডা মিক্স করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তাই জন্য কার্বন ডাইঅক্সাইড যখন তৈরি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হতে চাইছে। আর এখানে একটা ভুল করে একটা ফুটো ছিল বলে ফুটো দিয়ে বের হয়ে গেছে, আর বের হয়ে গেছে বলে এখন বেলুনটা এখানে কম ফুলেছিল। কিন্তু দেখলে কত বড় এটা ফুললো, মানে এই পর্যন্ত লিটারালি।
হ্যাঁ, পুরোটা কার্বন ডাইঅক্সাইড ভর্তি হয়ে গেছে।
আর এই এখনো কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে ভেতর, দেখতে পাচ্ছ? এই যে
আর একটু নাড়ালে দেখো আরও বেরোবে আবার। না, জোরে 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 করো, চেক করো। হ্যাঁ দেখো, ছেড়ে দাও, দেখেছো হচ্ছে বুদবুদ তৈরি হচ্ছে।
ও বুট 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 বুট।
তাহলে এটা কার্বন ডাইঅক্সাইড তৈরি, তাই তো? সাইট্রিক অ্যাসিড আর বেকিং সোডা রিয়াকশানে কী তৈরি হলো?
বেকিং সোডা
কার্বন ডাইঅক্সাইড। আমরা কী শিখলাম তাহলে?
কার্বন ডাইঅক্সাইড। আমরা শিখলাম কি যে বেকিং সোডা সাইট্রিক অ্যাসিড যখন মিলে যায় তখন ওইটা মিক্স হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে যায়। কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হলে এই বেলুনটা দিয়েছি বলে বেলুনটা ফুলে গেল। Thank you.